Hello viewers, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব একটি রুমের মধ্যে কতটি wall putty লাগতে পারে। তো এই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা হবে। তো ভিউয়ার্স, চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা সুন্দর করে দেখে নিই এবং জেনে নিই। তো প্রথমেই বলি যে আমাদের একটি দশ বাই বারো রুমের জন্য আমরা যদি দুই কোট wall putty অ্যাপ্লাই করি তাহলে আমাদের প্রায় দুই থেকে আড়াই বস্তা মতো লাগবে। আর যদি আমরা তিন কোটে ফিনিশিং করি তাহলে আমাদের প্রায় তিন বস্তা লাগবে। এই হচ্ছে দশ বাই বারো রুমের একটি এস্টিমেট। এবার হচ্ছে যে আপনাদের যদি বারো চোদ্দো হয় বা চোদ্দো পনেরো হয় তার থেকে একটু বেশি হবে, ঠিক আছে। আপনারা তো বুঝতে পারছেন, সেটা মোটামুটি বুঝতে পারছেন যে কতটা বেশি হতে পারে। ফিনিশিংয়ের জন্য বেশি মাল লাগবে না, প্রায় হাফ বস্তার মধ্যে একটা রুম হয়ে যায়। তো বেশি হবে না, প্রায় সাড়ে তিন বস্তা বা চার বস্তার মধ্যে যে কোনো একটা বড় রুম ফিনিশিং হয়ে যাবে। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন যে একটি রুমের মধ্যে কতটি wall putty লাগতে পারে। তো ভিউয়ার্স, যাই হোক, আপনাদের মোটামুটি একটি এস্টিমেট জানালাম। তো ভিউয়ার্স, আমরা তো জানলাম যে wall putty একটা রুমের মধ্যে কত কতটি লাগতে পারে। এবার হচ্ছে যে আমরা wall putty তো করবো, কিন্তু কোন কোম্পানির wall putty করব, কোন কোম্পানির wall putty করতে গেলে আমাদের বাড়িটা কাজটা ভালো হবে। তো ভিউয়ার্স, আমার ক্ষুদ্র জীবনে আমি যতটুকু কাজ করে জানি, ব্যাপার হচ্ছে আমি তিন চারটা কোম্পানি কাজ করেছি, রেজাল্টগুলো খুব ভালো হয়েছে। যেমন ইন্ডিগো পলিমার পুট্টি ভালো পুট্টি, জেএসডাব্লিউ পুট্টিটাও ভালো, খুব সুন্দর সফটনেস এবং খুব সুন্দর ফিনিশিং হয়। আর তারপরে হচ্ছে এশিয়ান আছে, এবার হচ্ছে বার্জার, ঠিক আছে। তো প্রায় এই কোম্পানিগুলো মোটামুটি ভালোই, খারাপ না। তো আপনারা এই কোম্পানির মধ্যে যে কোনো একটা wall putty ব্যবহার করলেই হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আর বেশি কিছু বলবো না মালের জন্য, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে আপনারা কোন কোম্পানি লাগাবেন। তো আমার যতটুকু আমি জানতাম ততটুকু আপনাদেরকে জানালাম। তো ভিউয়ার্স, আপনারা বলবেন যে এবার পুট্টির দাম কত হতে পারে। তো পুট্টির দাম প্রায় ছশো পঞ্চাশ টাকা করে যে কোনো কোম্পানির আপনারা পেয়ে যাবেন। বেশিরভাগ কোম্পানিতে ছশো পঞ্চাশ টাকা করেই নেয় দোকানে। এবার আপনারা দোকানদারের সাথে একটু আলোচনা করবেন, কিছু যদি কম্প্রোমাইজ করা যায় সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো আপনারা মাল কতটা লাগবে এবং কী কোম্পানি লাগাবেন এবং দাম আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে ভিতরের জন্য। এবার যদি বাইরের জন্য আপনারা wall putty করতে চান যে কোনো জায়গাতে, তো আপনারা বাইরের জন্য আপনাদেরকে ওয়াটারপ্রুফ এক্সটেরিয়র পুট্টি নিতে হবে, ঠিক আছে। ওই পুট্টিগুলোর দাম কিন্তু বেশি, যেমন আপনার মোটামুটি ধরেন যে আপনার হাজার টাকা থেকে হাজার টাকা থেকে প্রায় শুরু হয়ে যাবে। হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এর উপরেও দাম আছে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। সব কোম্পানির আলাদা আলাদা একটি দাম আছে। তো আপনারা দেখবেন আপনাদের কতটা আপনার আয়ত্তের মধ্যে আছে ওই হিসাবে আপনারা মালগুলো লাগাতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে ভিতরে এবং বাইরের ওয়াল পুট্টি প্রায় আপনাদের সামনে কিছু আলোচনা করা হলো, আপনারা আশা করি কিছুটা না হলেও বুঝতে পেরেছেন। তো ব্যাপার হচ্ছে পুট্টি টুট্টি সব কিছু পাওয়ার পরেও যদি মিস্ত্রি ভালো করে কাজ না করে তাহলে আপনাদের বাড়ির কাজটা ভালো হবে না। তো মিস্ত্রিদের অবশ্যই ভালো করে বলবেন যেন আপনাদের বাড়ির কাজটা যেন ভালো করে করে, কারণ বাড়ি হচ্ছে সবার স্বপ্নের বাড়ি, কাজ তো বারবার করা যায় না। একবার যখন কাজ করছেন তখন সুন্দর করে ভালো করে দেখে কাজ করাবেন, যাতে আপনাদের বাড়িটা খুব সুন্দর থাকে এবং অনেক দিন লাস্টিং করে, যাতে করে কুড়ি পঁচিশ বছর আর হাত না দিতে হয়। ভিউয়ার্স, আজকের এই কিছু মূল্যবান আলোচনা আপনাদের সামনে বললাম, যদি বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করবেন। তো ভিউয়ার্স, আমি যতটুকু জানতাম ততটুকু আপনাদের সামনে বললাম, কথাগুলো তুলে ধরলাম। যদি আপনাদের একটু উপকারে লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, যাতে করে আপনাদের বাড়ির ভালো ভালো কাজ এবং কিভাবে কাজ করলে ভালো হয় এবং কাজের পদ্ধতি সব কিছু আলোচনা ভালো করে করতে পারি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাকে সাপোর্ট করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।